সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি এসএসসি দু হাজার ছাব্বিশ সালে পরীক্ষার্থীদের জন্য বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতার কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ সাজেশন তুলে ধরব। এই যেই এমসিকিউগুলো তোমরা আমার এখানে দেখতে পাবা সেগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং বারবার পরীক্ষা আসতে দেখা যায় এবং বোর্ড পরীক্ষায় তো এগুলো থেকেই আসে। আমি এখানে তোমাদের জন্য যেগুলো রেখেছি সেগুলো বেশি ম্যাক্সিমাম সময় কিন্তু পরীক্ষায় কমন পড়ে। হ্যাঁ, আর আগেও আমি গত বছর, এর আগের বছরও প্রায় দুই তিন বছর যাবৎ ভিডিও আমি আমার সাজেশন থেকে ইনশাল্লাহ কমন পড়তেছে। আশা করি এই বছর তোমাদেরও হ্যাঁ নাইনটি থেকে একশো পার্সেন্ট কমন পড়ার নিশ্চয়তা দিতে পারি। তবে একশো পার্সেন্ট তো কমন পড়ে না, আমার এই সাজেশন থেকে জাস্ট আমার এখানে যেগুলো প্রশ্ন আছে এখান থেকে আশা করি নব্বই পার্সেন্ট তোমাদের কমন পড়ে যাবে। কথা না বাড়িয়ে চলো ক্লাসটা আমরা শুরু করি। অনেকে ভিডিও ডাউনলোড দিয়ে দেখতে পারো, তাদেরকে বলি যে তোমরা ভিডিও ডাউনলোড দিয়ে দেখতেছো ভালো কথা, যে ভিডিও ডাউনলোড দিয়ে দেখো আর না দেখো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, ঠিক আছে? এবং তোমাদেরকে একটা গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে আলোচনা করবো এই ভিডিওতে, তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, যে কোনো সময় সেটা আমি বলতে পারি। তো প্রথম প্রশ্নটা হচ্ছে গ্রিক শব্দ হিস্টোরি শব্দটি কোন শব্দ থেকে উৎপত্তি হয়েছে, এবং তোমরা বানানের দিকে খেয়াল রাখবা, সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। যেমন হিস্টোরিয়া, এখানে বানানের পরীক্ষার তোমাদের অপশনে অনেক কিছু থাকতে পারে, তোমরা জাস্ট সঠিক বানানটা দেখে নাও। দ্বিতীয় প্রশ্ন, হিস্টোরিয়া শব্দটি যে আমরা যে উপরের প্রশ্ন থেকে অপশনটা পেলাম যে হিস্টোরিয়া, এই হিস্টোরিয়া শব্দটি প্রথম ব্যবহার করেন কে? হেরোডোটাস। ইতিহাসের জনক কে? ইতিহাসের জনক হচ্ছেন হেরোডোটাস। আর আমি একটা প্রশ্ন একবারই পড়বো, কারণ একটা প্রশ্ন দুইবার তিনবার অনেকে পড়ার অনুরোধ করো, তো এভাবে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যায়। যেহেতু আমার এখানে প্রায় দেড়শো থেকে দুইশো সাজেশন আছে, তো সেই জন্য ভিডিওটা বড় হতে পারে। যাই হোক, তোমাদেরকে আমি একটা প্রশ্ন একবার পড়বো, প্রয়োজন তোমরা ভিডিওটা স্কিপ করে পিছনে টেনে টেনে দেখে নাও, ঠিক আছে? ইতিহাসের জনক হচ্ছেন হেরোডোটাস, খুবই কমন প্রশ্ন। আধুনিক ইতিহাসের জনক কে? লিওপোল্ড ফন র্যাঙ্কে। এই বানানটা তোমাদের অনেক সময় ইংলিশে থাকে, অনেক সময় বাংলাতেও থাকে এবং খণ্ড খণ্ড আকারে থাকে। তোমরা এটা জাস্ট মানে সম্পূর্ণটা আমি এখানে তুলে ধরেছি, তোমরা জাস্ট বুঝে নাও, ঠিক আছে, নোট করে নাও। ইতিহাসের উপাদানকে কয় ভাগে ভাগ করা যায়? ইতিহাসের উপাদানকে দুই ভাগে ভাগ করা যায়। প্রত্নতাত্ত্বিক নিদর্শন কোন ধরনের উপাদান? এটা হচ্ছে অলিখিত একটি উপাদান। উড়িয়া বটেশ্বর কোন জেলায় অবস্থিত? এটাও খুবই কমন একটা কোশ্চেন, অনেক সময় আসতে দেখা যায়, নরসিংদী। মুদ্রা শিলালিপি কোথায় সংরক্ষিত থাকে? মুদ্রা শিলালিপি এগুলো তো এগুলো আর এরকম আরো অনেক কিছু থাকতে পারে, এগুলো তোমাদের জাদুঘরে সংরক্ষিত থাকে। জাস্ট উদাহরণস্বরূপ দুইটা আমি তুলে ধরলাম। ইতিহাসের সন্ধি বিচ্ছেদ, যেমন এখানে ইতিহাসের সন্ধি বিচ্ছেদ অনেক সময় থাকে, ঠিক আছে, ই তি হ প্লাস আস, এখানে জাস্ট বানানটা তোমরা দেখো এরকমভাবে কিন্তু থাকে। অনেক সময় কি নিচে রেপ থাকে, এগুলো তোমরা জাস্ট এখানে সঠিকটাই দেওয়া আছে, এটা তোমরা নোট করে রাখো এবং মাথায় রাখো যে এই সেমভাবে কিন্তু ইতিহাসের সন্ধি বিচ্ছেদটা হয়ে থাকে। আবার অনেক সময় কিন্তু ইতিহাস যোগ আস থাকে, এটা সমান সমান কি এটা অপশনে থাকে ইতিহাস, ঠিক আছে। একটা প্রশ্নকে তোমাদের দুইভাবে তিনভাবে ঘুরিয়ে ফিরে আসতে দেখা যায়, অপশন থেকে প্রশ্ন হয় এবং প্রশ্ন থেকে কিন্তু প্রশ্ন হতে পারে এবং অপশন থেকে কিন্তু অনেক সময় প্রশ্ন হয়ে থাকে, ঠিক আছে। এটা তো স্বাভাবিকভাবে আমরা বুঝি, এমসিকিউর ক্ষেত্রে এরকম হয়ে থাকে। ইৎসিংকে, ইৎসিং হচ্ছে একজন ভ্রমণকারী। বিজ্ঞানসম্মত ইতিহাসের জনককে হেরোডোটাস।
এখানে আরেকটা আছে যে বিজ্ঞানসম্মত ইতিহাসের জনকে, তো অনেক সময় পার্থক্য দেখা যায়। অপশনের যে কোনো এখানে দুইটা আমি রেখেছি, যেমন এখানে আছে থুকিডাইসিস, এমনি ওনাকেও কিন্তু বিজ্ঞানসম্মত ইতিহাসের জনক বলা হয় এবং হেরোডোটাসকেও কিন্তু বিজ্ঞানসম্মত ইতিহাসের জনক বলা হয়। এখানে এখানে দুটা থাকবে না, অপশন যে কোনো একজনের থাকবে। আবার বহুপদী প্রশ্নের মধ্যে দুইজনের নামও থাকতে পারে, সেক্ষেত্রে দুজনের নামটাই কিন্তু সঠিক। কোনটি কোনটি ইতিহাসের অলিখিত উপাদান? এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন্স, এটা কিন্তু আমি হান্ড্রেড পার্সেন্ট ধরে নেব যে এবারে আসবে। কোনটি ইতিহাসের অলিখিত উপাদান? সেটা হচ্ছে, এখানে দেখো আমি অপশন আকারে রেখেছি সরকারি নথি, গল্প কাহিনী, শিলালিপি, চিঠিপত্র, ঠিক আছে। কোনটি ইতিহাসের অলিখিত উপাদান? এখানে কিন্তু সবগুলাই কিন্তু নয়, এখানে শিলালিপি যেটা সেটা হচ্ছে সঠিক উত্তর, ঠিক আছে। শিলালিপি হচ্ছে ইতিহাসের অলিখিত একটি উপাদান। জাস্ট এখানে তোমরা খেয়াল করো, তাহলে সরকারি নথি, গল্প কাহিনী, চিঠিপত্র এগুলো কি? এগুলো হচ্ছে আমাদের লিখিত উপাদান, ঠিক আছে। জাস্ট অলিখিত উপাদান যেগুলো সেগুলো তোমরা সিরিয়াল আকারে তোমরা বই থেকে বের করে পড়ে ফেলো এবং অনেক সময় গুগলে তোমরা সার্চ করলে সেগুলো অলিখিত অনেক উপাদান পেয়ে যাবা। তো এত জানার দরকার নেই, তোমাদের বইয়ের মধ্যে যেগুলো আছে সেগুলোর মধ্যে থেকেই কিন্তু প্রশ্ন হয়ে থাকে, এর বাইরে থেকে আসে না। হিস্টোরিয়া শব্দটির আবিধানিক অর্থ হচ্ছে সত্য অনুসন্ধান করা, সত্য অনুসন্ধান করা, ঠিক আছে। লামা তারনাথ তারকনাথ, আমার বানানটা ভুল করেছিলাম, তারপর আমি উপরে লিখে দিয়েছি দন্ত নয় আকার। লামা তারকনাথ ইতিহাস রচনায় যে তথ্য দিয়েছেন সেটি কোন ধরনের? এটা হচ্ছে কল্পকাহিনী। পাকিস্তানের বিরুদ্ধে আমাদেরকে কয় মাস যুদ্ধ করতে হয়? প্রায় নয় মাস, ঠিক আছে। ফা হিয়েন কে ছিলেন? তিনি ছিলেন চৈনিক পরিব্রাজক। ভৌগোলিক অবস্থানগত দিক থেকে ইতিহাসকে কয় ভাগে ভাগ করা যায়? ভৌগোলিক অবস্থানগত দিক থেকে ইতিহাসকে তিন ভাগে ভাগ করা যায় এবং এই যে ইতিহাসের ভাগ বা কত ভাগে ভাগ করা যায়, বিভিন্ন কারণে বিভিন্ন ভাগে ভাগ হয়, অনেক সময় দুই ভাগে, তিন ভাগে। ভৌগোলিক অবস্থানগত দিক থেকে কিন্তু তিন ভাগে ভাগ হয়। খুবই ইম্পর্টেন্ট এবং খুব মনোযোগ সহকারে পড়তে হবে। যদি এ প্লাস পেতে চাও, ভালো একটা রেজাল্ট অর্জন করতে চাও, তাহলে কিন্তু তোমাদের ভেঙে ভেঙে পড়তে হবে, ঠিক আছে। নাহলে জাস্ট কোনোভাবে তুমি আমার ভিডিওটা দেখলা, এটা দেখে এখান থেকে আসবে এরকম না। অনেক সময় আমার একটা প্রশ্ন থেকে কিন্তু দুইটা তিনটা প্রশ্ন এবং ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন আসবে। সেক্ষেত্রে তোমাদের প্রত্যেককেই বলবো তোমরা অবশ্যই নোট করবা, খাতায় নোট করবা এবং বইয়ের সাথে যাচাই করবা যে আমার প্রশ্নগুলো কি ঠিক আছে কিনা, ঠিক আছে। ভৌগোলিক অবস্থানগত ইতিহাস হিসেবে নিচের কোনটি অধিক উপযোগী? এটা হচ্ছে জাতীয় ইতিহাস। বিকো কোন যুগের ঐতিহাসিক? তিনি ছিলেন আধুনিক যুগের ঐতিহাসিক। খাদ্য সংগ্রহের মধ্যে কর্মকাণ্ড সীমাবদ্ধ ছিল কোন যুগের মানুষের? প্রাগৈতিহাসিক মানুষের। মুক্তিযুদ্ধ আমাদের কাহিনী, গর্বের, কষ্টের, গৌরবের। এখানে মুক্তিযুদ্ধ আমাদের গর্বের এবং গৌরবের কাহিনী, কোনো কষ্টের কাহিনী নয়। এটা বুঝতে হবে অপশনগুলো তোমাদের। এবং এই যে বহুপদী প্রশ্নের ক্ষেত্রে কিন্তু আমি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বলি না, কারণ এখানে কি হয় অনেক সময় বহুপদী প্রশ্নগুলো কিন্তু তোমাদের পাঠ্য বই এবং বাইরের বেসিক নলেজ থেকে কিন্তু এগুলো তৈরি হয়ে থাকে। জাস্ট তোমরা যারা বেশি পরিমাণে রিডিং পড়ো তারাই কিন্তু বহুপদী প্রশ্নের হান্ড্রেড পার্সেন্ট উত্তর দিতে পারবা, এর বাইরে আমি তোমাদের এখানে গ্যারান্টি দিতে পারছি না। যাই হোক, তোমরা প্রত্যেকে এক্ষেত্রে তোমাদের সাজেশনটা হচ্ছে তোমরা পাঠ্য বইটা, তোমাদের মেন বইটা বেশি পরিমাণে রিডিং পড়ো, জাস্ট রিডিং পড়ো, তাহলে তোমরা প্রশ্ন যেভাবে আসে না কেন ইনশাআল্লাহ তোমরা আনসার করতে পারবা। ইতিহাসের অলিখিত উপাদান হবে, আমি যেটা উপর আগে বলে এসেছি যে অলিখিত উপাদান হবে এখানে সাহিত্য, মুদ্রা, তাম্রলিপি। এখানে মুদ্রা এবং তাম্রলিপি হচ্ছে অলিখিত উপাদান। জ্ঞান চর্চার আগ্রহ বাড়াতে তুমি কি পাঠ করবে? তুমি অবশ্যই ইতিহাস পাঠ করবে। চৈনিক পরিব্রাজক হিসেবে কার নামটি সমর্থনযোগ্য? এটা হচ্ছে হিউয়েন সাং এবং ফা হিয়েন, তাদের দুজনের নামই কিন্তু সমর্থনযোগ্য। বিষয়বস্তুগত ইতিহাসকে কয় ভাগে ভাগ করা যায়? পাঁচ ভাগে ভাগ করা যায়। এ পর্যায়ে আমরা যে প্রশ্নটা দেখব খুবই ইম্পর্টেন্ট, যে প্রথম রাজবংশের শাসন আমল শুরু হয় তিন হাজার দুইশো খ্রিস্টপূর্বাব্দে, অনেক তিন হাজার দুইশো খ্রিস্টপূর্বাব্দে। এখানে এটা খুব ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন। মিশরের প্রথম নরপতি পুরোহিত ফারাও কে? নরপতি পুরোহিত ফারাও তিনি ছিলেন নারমার বা মেনেস। কোন রাজা রোম নগরী প্রতিষ্ঠা করেন? লাতিন রাজা রোমিউলাস। আমি একটা কথা বলি, আমার এখানে পাঠ্য বই থেকে কিন্তু আমি খুব গবেষণা করে প্রশ্নগুলো নিয়ে আসছি, তো ইনশাআল্লাহ তোমাদের কমন পড়বে। এ পর্যায়ে তোমাদেরকে বলি, তোমরা এখনও যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, তোমাদের কাছে অনুরোধ রইল যে তোমরা প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিও যদি ভালো লাগে কমন পড়ে তাহলে ফির এসে তোমরা আমার এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিও, ঠিক আছে? গণতন্ত্রের সূচনা হয় কোথায়? অ্যাথেন্সে। গণতন্ত্রের সূচনা হয় অ্যাথেন্সে। ইলিয়ট ও ওডিসি মহাকাব্যের রচয়িতা হচ্ছে হোমার। সিন্ধু সভ্যতার নগরের শাসনকর্তারা কোথায় বাস করতেন? নগর দুর্গে বাস করতেন। মিশরীয়দের সর্বশ্রেষ্ঠ ভাস্কর্য কি? গিজার অতুলনীয় স্ফিংকস স্ফিংস। অনেক সময় এটা উচ্চারণ আমি নিজেই পারি না, যাই হোক সরি, দুঃখিত। মিশরের প্রথম সাম্রাজ্যের উদ্ভব ঘটে কখন? খ্রিস্টপূর্ব চার হাজার অব্দে। মিশরীয়রা কয়টি ব্যঞ্জন বর্ণের আবিষ্কার করেন? চব্বিশটি ব্যঞ্জন বর্ণের আবিষ্কার করেন। সিন্ধু সভ্যতার বৃহৎ মিলনায়তনটি কতটুকু জায়গা জুড়ে তৈরি হয়? আশি ফুট জায়গা জুড়ে। ভারতীয় উপমহাদেশের প্রাচীনতম সভ্যতার নাম কি? সিন্ধু সভ্যতা। স্ফিংসরা ফারাওদের অভিজাত শক্তির প্রতীক ছিল। মহেঞ্জোদারো ও হরপ্পাতে কোন সভ্যতার নিদর্শন সবচেয়ে বেশি? এটা হচ্ছে সিন্ধু সভ্যতায়। মিলিয়ন মিনিয়ন সভ্যতা কোন দ্বীপে উদ্ভব হয়? সরি, মিনিয়ন সভ্যতা কোন দ্বীপে উদ্ভব হয়? ক্রিট দ্বীপে। ক্রিট দ্বীপে। চৌ বংশের রাজারা কাদের পরাজিত করেছিলেন? শাংদের। চীনা দর্শনের উদ্ভাবক কে? লাওৎসে। গ্রিকদের কতটি দেব দেবী ছিল? চারটি দেবদেবী ছিল গ্রিকদের। মিশর কয়টি মহাদেশ দ্বারা পরিবেষ্টিত? তিনটি মহাদেশ দ্বারা পরিবেষ্টিত। রোমানদের অন্যতম প্রধান দেবতার নাম হচ্ছে জুপিটার। কারা দ্রব্যের ওজন পরিমাপ পদ্ধতির উদ্ভাবক ছিলেন সিন্ধু সভ্যতার অধিবাসীরা। কাদের আইনের দৃষ্টিতে সকল মানুষ সমান? রোমানদের আইনের দৃষ্টিতে সকল মানুষ সমান। অ্যাথেন্সের সাধারণ নাগরিকদের নিয়ে গঠিত সংসদকে কি বলা হতো? একালিয়ে একালেসিয়া একালেসিয়া বলা হতো। বিশ্ব সভ্যতার ইতিহাসে রোমানদের সর্বশ্রেষ্ঠ এবং গুরুত্বপূর্ণ অবদান কি? আইন। প্রাচীন মিশরের অধিবাসীরা সময় নির্ধারণের জন্য আবিষ্কার করেন সূর্যঘড়ি, ছায়াঘড়ি, জলঘড়ি, সবগুলাই মিশরীয়রা আবিষ্কার করেছিলেন। সিন্ধু সভ্যতার কয়টি ভাস্কর্য মূর্তি পাওয়া গেছে? সিন্ধু সভ্যতার তেরোটি ভাস্কর্য মূর্তি পাওয়া গেছে। গৌড়রাজ শশাঙ্কের রাজধানী ছিল কোনটি? মুর্শিদাবাদের নিকটবর্তী কর্ণ সুবর্ণ। সপ্তম শতকের পর বাংলায় কতটি জনপদ ছিল? তিনটি জনপদ। বঙ্গ থেকে কোন জাতির উৎপত্তি ঘটেছিল? বাঙালি জাতির উৎপত্তি ঘটেছিল। মহাস্থানগড় মহাস্থান ঘর কোথায় অবস্থিত ছিল? বগুড়া শহর থেকে সাত মাইল দূরে মহাস্থানগড় অবস্থিত ছিল। ইতিহাসে কিসের ঠাঁই নেই? ইতিহাসে আবেগ ও অতিকথনের কোনো ঠাঁই নেই। কোন জেলা চন্দ্রদ্বীপের মূল ভূখণ্ড ও প্রাণকেন্দ্র হিসেবে পরিচিত? বরিশাল জেলা। বর্তমানে বাংলাদেশের কোন অঞ্চলে বঙ্গ নামে একটি জনপদ গড়ে উঠেছে উঠেছিল? বাংলাদেশের পূর্ব ও দক্ষিণ দক্ষিণ পূর্ব দিকে। সম্রাট অশোকের রাজত্বকাল শুরু হয় খ্রিস্টপূর্ব কত অব্দে? তিন প্রায় দুশো তিয়াত্তর খ্রিস্টপূর্বাব্দে। কোন বিষয়ক আলোচনায় যুগের বিভাজন অত্যন্ত গুরুত্বপূর্ণ? ইতিহাস বিষয়ক। কোন জনপদ থেকে বাঙালি জাতির উৎপত্তি ঘটেছিল? বঙ্গ জনপদ থেকে। গুপ্ত যুগ শুরু হয় কত শতক হতে? চতুর্থ। প্রাচীনকালে বালেশ্বর ও মেঘনার মধ্যবর্তী স্থানে অবস্থিত ছিল চন্দ্রদ্বীপ। অনেকে বলতে পারো স্যার আপনি এত দ্রুত কেন পড়েন, কারণ ভিডিও অনেক বড় হয়ে যায় তো তো এখানে পড়ারও কোনো মানে নাই, জাস্ট পড়তেছি, কারণ একবার শুনলে তোমাদের অনেক সময় শোনা কথা কিন্তু মনে থাকে অনেকদিন, এই জাস্ট এই জন্য আমি একবার করে পড়ে দিচ্ছি। প্রাচীন বাংলার কুমিল্লা ও নোয়াখালী অঞ্চল নিয়ে কোন জনপদ গঠিত হয়েছিল? সমতট। প্রাচীন যুগের ছোট্ট অঞ্চলগুলোর শাসন ব্যবস্থা ছিল স্বাধীন। সমতট জনপদটি অন্যতম বৈশিষ্ট্য কোনটি? আর্দ্র নিম্নভূমি। নিচের ওয়াই চিহ্নিত স্থানে কোন জনপদ বসবে? এখানে একটু সময় নিচ্ছি। দেখো এখানে মাঝ বরাবর ওয়াই লেখা আছে, উপর দিকে আছে পাবনা, ঢাকা, আমাদের ডান পাশে আছে ফরিদপুর, নিচের দিকে কুষ্টিয়া, একেবারে নিচে কুমিল্লা এবং বাম পাশের নিচের দিকে হচ্ছে বগুড়া। তো এই যে পাবনা, ঢাকা, ফরিদপুর, কুষ্টিয়া, কুমিল্লা, বগুড়া এগুলো সবগুলো নিয়েছিল বঙ্গ জনপদ, ঠিক আছে। হরিকেলের দক্ষিণে কোন জনপদ অবস্থিত ছিল? তাম্রলিপ্ত জনপদ। সর্বপ্রথম গৌড়ের উল্লেখ দেখা যায় কার গ্রন্থে? পাণিনির গ্রন্থে। অস্ত্রশাস্ত্র গ্রন্থটির লেখককে? কৌটিল্য। বঙ্গ কি? বঙ্গ হচ্ছে এটি একটি প্রাচীন জনপদ। পুন্ড্রদের রাজ্যের রাজধানীর নাম ছিল পুন্ড্রনগর। কে মুর্শিদাবাদ হতে উৎকল পর্যন্ত সমগ্র এলাকাকে সংঘবদ্ধ করেন? গৌড়ের রাজা শশাঙ্ক। কোন জনপদের উত্তরে তাম্রলিপ্ত জনপদ অবস্থিত ছিল? হরিকেল জনপদের। কত সালে বাংলা দুই ভাগে বিভক্ত হয়? উনিশশো সাতচল্লিশ সালে। শালবন বিহার কোন জনপদের নিদর্শন করে?
বা ইঙ্গিত করে? এটা হচ্ছে সমতল। কার মৃত্যুর পর বাংলার ইতিহাসে অন্ধকার যুগের সূচনা হয়? সেটা হচ্ছে গৌড়রাজ শশাঙ্ক। গোপালের মৃত্যুর পর কে সিংহাসনে বসেন? ধর্মপাল। খড়গ বংশের রাজধানী কোথায় ছিল? কম কর্মান্ত বসাক। কুমিল্লা জেলার বড় কামতার প্রাচীন নাম হচ্ছে কমরান্ত বসাক। পাল বংশের প্রতিষ্ঠাতা হচ্ছেন গোপাল। শশাঙ্ক কোন ধর্মের উপাসক ছিলেন? শৈব ধর্মের বা শিব ধর্মের। দেব বংশের রাজধানীর নাম কি? দেব পর্বত। আলেকজান্ডার কখন ভারত আক্রমণ করেন? খ্রিস্টপূর্ব তিনশো সাতাশ অব্দে। সেন রাজত্বের প্রতিষ্ঠাতা কি? সামন্ত সেন। আলেকজান্ডার কোন দেশীয় বীর ছিলেন? গ্রিক। পাল রাজাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ রাজা কে ছিলেন? ধর্মপাল। কোন বংশের শাসনের পর দেব বংশের উত্থান ঘটে? খড়গ বংশের। তেরো শতকের প্রথম দিকে কোন মুসলিম সেনাপতি নদী আক্রমণ করেন? বখতিয়ার খলজি। সেন বংশের প্রতিষ্ঠাতা কে? সামন্ত সেন। মৌর্য শাসনের প্রাণকেন্দ্র কোথায় ছিল? পুণ্ড্রনগর। বর্তমান সরি বর্তমান মহাস্থানগড়ে। বর্তমান মহাস্থানগড় সেটা ছিল, আগে নাম ছিল পুণ্ড্রনগর। ধর্মপাল কতটি শিক্ষা কেন্দ্র প্রতিষ্ঠা করেন? পঞ্চাশটি। প্রাচীন প্রাচীয় জাতির রাজধানী হচ্ছে পালিপুত্রা। গুপ্ত রাজাদের অধীনে বড় কোনো অঞ্চলের শাসক বড় কোনো অঞ্চলের শাসকের কি বলা হতো? বড় কোনো অঞ্চলের শাসকদেরকে বলা হতো মহাসামন্ত। কত খ্রিস্টাব্দ ভারতে গুপ্ত সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয়? তিনশো বিশ খ্রিস্টাব্দে। কে পাল সাম্রাজ্যের বিলুপ্তি ঘটিয়ে বাংলায় সেন বংশ প্রতিষ্ঠা করেন? বিজয় সেন। গুপ্ত নগরের প্রশাসনিক বিভাগে সম্পর্কে কোন কোনটি সঠিক? এখানে দেখো জাস্ট ভুক্তি, বিষয়, মণ্ডল, বীথি, গ্রাম, এটা হচ্ছে একদম সঠিক। এখানে অনেক অপশন থাকবে, তোমাদের চারটা অপশন থাকে, সেক্ষেত্রে তোমরা কনফিউজ হবে না, জাস্ট এটা মুখস্থ করে রাখো, ভুক্তি, বিষয়, মণ্ডল, বীথি, গ্রাম। পূর্ববঙ্গের মানুষের খুব প্রিয় খাবার ছিল ইলিশ ও শুটকি। গোপালের সিংহাসন আরোহণ নিয়ে কে রূপকথার অবতারণা করেন? লামা তারানাথ। দুর্ধর্ষ পাহাড়ি হুন জাতি কত শতকে বাংলা আক্রমণ করে? পঞ্চম। ধর্মপাল শাসক ছিল বাংলায়, বিহার, উড়িষ্যা। এখানে বাংলা ও বিহারের ধর্মপাল তিনি শাসক ছিলেন। মুঘল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহকে কোথায় নির্বাসিত করা হয়? রেঙ্গনে, বর্তমান নাম হচ্ছে মায়ানমারে। দিল্লির মুঘল সম্রাটের পদ বিলুপ্ত করেন কে? ডালহৌসি। ফরায়েজি আন্দোলনের নেতা হচ্ছেন হাজী শরীয়তুল্লাহ। বঙ্গভঙ্গ কখন হয়েছিল? উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে। পাঁচ খ্রিস্টাব্দে তারিখটা উল্লেখ করে দিয়েছি ষোলোই অক্টোবর, ঠিক আছে। অনেক সময় তারিখ থেকে অনেক সময় সাল থাকে, যেটা চাইবে না কেন তোমরা অবশ্যই দিতে পারবে। অনেক সময় আসবে উনিশশো পাঁচ খ্রিস্টাব্দের ষোলোই অক্টোবরকে কি ইঙ্গিত করে, অপশন তোমাদের বঙ্গভঙ্গ থাকলো তখন তোমরা আনসার করে দিবে বঙ্গভঙ্গ, ঠিক আছে।
কত সালে সাইমন কমিশনের রিপোর্ট প্রকাশিত হয়? উনিশশো ত্রিশ খ্রিস্টাব্দে। ঢাকায় কখন খিলাফত সভা অনুষ্ঠিত হয়েছিল? উনিশশো উনিশ খ্রিস্টাব্দের আঠারোই ডিসেম্বর। কত সালে ভারতীয় উপমহাদেশ বিভক্ত হয়? উনিশশো সাতচল্লিশ সালে কিন্তু ভারত উপমহাদেশটা বিভক্ত হয়ে যায়। মঙ্গল পাণ্ডে কে ছিলেন? একজন সিপাহী। প্রকৃতপক্ষে কত খ্রিস্টাব্দে বঙ্গভঙ্গের পরিকল্পনা গৃহীত হয়? উনিশশো তিন খ্রিস্টাব্দে। কত সালে বিখ্যাত টাটা কোম্পানি স্থাপিত হয়? উনিশশো দশ সালে। ব্রিটিশ ভারতে কে অসহযোগ আন্দোলনের ডাক দেন? মহাত্মা গান্ধী। পুলিশের ডেপুটি সুপার বসন্ত চট্টোপাধ্যায়কে কোথায় হত্যা করা হয়? ভবানীপুরে। উনিশশো একত্রিশ থেকে উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত সময়ের মধ্যে মেদিনীপুরে কতজন ইংরেজ ম্যাজিস্ট্রেট বিপ্লবীদের হাতে নিহত হয়েছিল? তিনজন। উনিশশো তিরিশ খ্রিস্টাব্দের কোথায় চার্লস টগার্টকে হত্যার প্রচেষ্টা ব্যর্থ হয়? ডালহৌসি স্কোয়ারে। অসহযোগ আন্দোলন কখন প্রত্যাহার করা হয়েছিল? উনিশশো বাইশ খ্রিস্টাব্দে। চির চিত্তরঞ্জন দাস কোন দলের নেতা ছিলেন? স্বরাজ দলের। আইএনএ এর পূর্ণরূপ কি? Indian National Army. Lahore প্রস্তাব উত্থাপন করেন কি? শেরেবাংলা একে ফজলুল হক। মুসলিম লীগে কবে প্রতিষ্ঠিত হয়? মুসলিম লীগ উনিশশো ছয় সালে প্রতিষ্ঠিত হয়। কত খ্রিস্টাব্দে বঙ্গভঙ্গ রদ করা হয়? উনিশশো এগারো সালে। এটা ইম্পর্টেন্ট কোশ্চেন, অনেক সময় কিন্তু তোমাদের সৃজনশীল প্রশ্নে ক নাম্বার প্রশ্নেও কিন্তু থাকে, ঠিক আছে? এগুলো কিন্তু খুব মনোযোগ সহকারে পড়বা, দেখা গেল যে তোমরা সৃজনশীল অনেক ইম্পর্টেন্ট তথ্য তোমরা আমার এখান থেকে দিতে পারবা। বয়কট আন্দোলনের প্রধান উদ্দেশ্য কী ছিল? বিলেতি পণ্য বর্জন। কত খ্রিস্টাব্দে সরকার রাওলাট আইন পাশ করে? উনিশশো উনিশ খ্রিস্টাব্দে। কাকে পাহাড়তলি ইউরোপিয়ান ক্লাব আক্রমণের নেতৃত্ব দেওয়া হয়? প্রীতিলতা ওয়াদ্দেদারকে। কে আইএনএ এর নেতৃত্বে ছিলেন? নেতাজি সুভাষচন্দ্র বসু। দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবসানের পর ইংল্যান্ডের সাধারণ নির্বাচনে কোন দল জয়লাভ করে? শ্রমিক দল। উনিশশো সাতচল্লিশ সালে শেখ মুজিবুর রহমানের বয়স কত ছিল? এগুলো এখন খুব ইম্পর্টেন্ট না, তারপর আমি রেখেছি আর কি, সাতাশ বছর ছিল জাস্ট জানার সুবিধার্থে। উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে চব্বিশে এপ্রিল কে মন্ত্রিসভা গঠন করেন? সোহরাওয়ার্দী। উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দের নির্বাচনে মুসলিম লীগ কয়টি আসনে জয়লাভ করে? একশো চোদ্দোটি আসনে কিন্তু মুসলিম লীগ জয়লাভ করে। বসু সোহরাওয়ার্দী চুক্তিতে সংবিধান প্রণয়নের জন্য কতজন ব্রিটিশ গণপরিষদের কথা বলা হয়েছে? তিরিশটি। সুভাষ বসু কখন দেশ ত্যাগ করেন? উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে। উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে বোম্বাইয়ে কোন বিদ্রোহ দেখা দেয়? নৌ বিদ্রোহ। বঙ্গভঙ্গ রদের ফলে হিন্দু সম্প্রদায় খুশি হয়, মুসলিম সম্প্রদায় প্রচণ্ড মর্মাহত হয়, ব্রিটিশ সরকার ক্ষতিগ্রস্ত হয়। এখানে এক আর দুই হচ্ছে সঠিক। স্বদেশী আন্দোলনের উল্লেখযোগ্য ভূমিকা রাখেন রবীন্দ্রনাথ ঠাকুর, দ্বিজেন্দ্র দ্বিজেন্দ্রলাল রায়, রজি রজনীকান্ত সেন। এখানে প্রত্যেককেই কিন্তু সঠিক। সূর্য সেনের বিপ্লবীর সাথে কোথায় চূড়ান্ত যুদ্ধ সংগঠিত হয়? জালালাবাদ পাহাড়ে। আওয়ামী লীগের প্রথম সভাপতি কে ছিলেন? মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। যদিও ইম্পর্টেন্ট নয়, তারপর জানার সুবিধার্থে রেখেছি। ইউনেস্কো কত সালে একুশ ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ঘোষণা করে? উনিশশো নিরানব্বই সালের সতেরোই নভেম্বর। পাকিস্তানের প্রথম সামরিক আইন জারি করেন কে? ইস্কান্দার মির্জা। কার নেতৃত্বে তমদ্দুন মজলিস গঠিত হয়? ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগের অধ্যাপক আবুল কাশেমের নেতৃত্বে। Very very important questions. পাকিস্তানের শতকরা কতজন লোকেরা মাতৃভাষা উর্দু ছিল? Three point two seven percent বা তিন দশমিক দুই সাতাশ জন। ভাষা আন্দোলনের প্রথম পুস্তিকার নাম হচ্ছে পাকিস্তানের রাষ্ট্রভাষা বাংলা না উর্দু। কে ঘোষণা দেন পাকিস্তানের রাষ্ট্রভাষা হবে উর্দু? খাজা নাজিমুদ্দিন। রেসকোর্স ময়দানের বর্তমান নাম কি? সোহরাওয়ার্দী উদ্যান। কত খ্রিস্টাব্দে ভাষা আন্দোলন সংগঠিত হয়েছিল? উনিশশো বায়ান্ন খ্রিস্টাব্দে। একটি দেশের সর্বোচ্চ আইন কি? একটি দেশের সর্বোচ্চ আইন হচ্ছে একটি দেশের দেশের সংবিধান হচ্ছে তার সর্বোচ্চ আইন, সংবিধান। যুক্তফ্রন্ট মূলত কয়টি রাজনৈতিক দলের সমন্বয়ে গঠিত? চারটি রাজনৈতিক দলের। উনিশশো সাতচল্লিশ সালের কত তারিখে পাকিস্তান রাষ্ট্রের জন্ম হয়? চোদ্দ চোদ্দই আগস্ট। একুশ দফা কর্মসূচির মুখ্য রচয়িতা হচ্ছে আবুল আবুল মনসুর আহমেদ আহমেদ বানানটা ইম্পর্টেন্ট, ঠিক আছে? আহমেদ আছে, আব্দুল আছে, এখানে জাস্ট আবুল মনসুর আহমেদ বানানটা দেখো, অপশনে কিন্তু তোমাদের নাম্বার খেয়ে ফেলে, ঠিক আছে? একুশে ফেব্রুয়ারি কোথায় ছাত্রদের সভা জনসমুদ্রে পরিণত হয়? ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমতলায়। সিওপি এর পূর্ণ নাম হচ্ছে কম্বিনেট অপোজিশন পার্টি, সিওপি। এরকম যত তোমাদের পূর্ণরূপ আছে আমি বলতেছি, পূর্ণরূপগুলো অবশ্যই নিজ দায়িত্বে পড়ে ফেলবা, সেক্ষেত্রে কিন্তু একটা এমসিকিউ তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কমন পড়ে যাবে। যুক্তফ্রন্ট কয় সদস্য বিশিষ্ট মন্ত্রিসভা গঠন করেছিল? চোদ্দ। এ কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতি হচ্ছে হামিদুর রহমান। মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রীর নাম ছিল তাজউদ্দিন আহমদ। বাংলাদেশের জাতীয় সঙ্গীতের রচয়িতা কে? রবীন্দ্রনাথ ঠাকুর। মুজিবনগর সরকারের রাষ্ট্রপতি কে ছিলেন? সৈয়দ নজরুল ইসলাম। বাংলাদেশের বর্তমান জাতীয় পতাকার রূপকার কে? জাস্ট এই উত্তরটা হারিয়ে ফেলেছি, এই মুহূর্তে মনে পড়তেছে না, জাস্ট উত্তরটা জেনে থাকলে তোমরা কমেন্টে দিয়ে যাও, তাছাড়া আমি পিন কমেন্টে কিন্তু এই প্রশ্নের উত্তরটা রেখে দিব। একুশে ফেব্রুয়ারি কোথায় ছাত্রদের সভা জমন সমুদ্রে পরিণত হয়? ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমতলায়। সিওপি এর পুনরাম আমি আগিয়ে দিয়েছিলাম, কমিউনিট অপোজিশন পার্টি। যুক্তফ্রন্ট কয় সদস্য বিশিষ্ট মন্ত্রিসভা ছিল? চোদ্দ দফা। কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতি হচ্ছে হামিদুর রহমান। মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রীর নাম কি ছিল? তাজউদ্দিন আহমেদ। বাংলাদেশের জাতীয় সঙ্গীতের রচয়িতা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। মুজিবনগর সরকারের রাষ্ট্রপতি কে ছিলেন? সৈয়দ নজরুল ইসলাম। বাংলাদেশের বর্তমান জাতীয় পতাকার রূপকার হচ্ছে পটুয়া কামরুল হাসান। উত্তরটা তোমরা পেয়ে গেলা। ছয় দফা কর্মসূচি কোথায় পেশ করা হয়? লাহোরে। মুজিবনগর মুজিবনগর কোথায় অবস্থিত? মুজিবনগর কোথায় অবস্থিত? বর্তমান মেহেরপুর জেলার বৈদ্যনাথ তলায়। বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? একশো ছত্রিশতম সদস্য পদ লাভ করেছিল বাংলাদেশ। মুজিবনগর সরকারের রাষ্ট্রপতি কে ছিলেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। ইম্পর্টেন্ট নয়, তারপরেও আমি রেখেছি, যেহেতু এই প্রশ্নগুলো অনেকবার আসতে দেখা গেছে, কার মনে কি বলতে পারি না, তারপরে রেখে দিয়েছি। মুজিবনগর সরকারের অর্থমন্ত্রী কে ছিলেন? এম মনসুর আলী। আমি বলতেছি যে বঙ্গবন্ধু শেখ মুজিবকে নিয়ে খুব বেশি একটা ইম্পর্টেন্ট কোশ্চেন আমাদের এবছর না থাকার সম্ভাবনা বেশি, সেক্ষেত্রে আমি বাদ দিতে বলবো না, যেহেতু আমাদের ইতিহাস জানার সুবিধার্থে কিন্তু আমাদেরকে কোনো কিছু বাদ দিয়ে গেলে হবে না, দেখা গেলো এইগুলোই আসলে ঘুরিয়ে ফিরে, তখন কী করবা, ঠিক আছে না? এই জন্য সব পড়তে হবে। এ প্লাস পেতে হলে তোমাদের সম্পূর্ণ বইটাই ভালো করে পড়তে হবে। যদি সিলেবাস থেকে উঠে যায় সেক্ষেত্রে বিষয়টা আলাদা। মুজিবনগর সরকারের অর্থমন্ত্রী কে ছিলেন? এম মনসুর আলী। জুলফিকার আলী ভুট্টো পাকিস্তানের কোন অংশের নেতা ছিলেন? পাকিস্তানের পশ্চিমাংশের। মুজিবনগর সরকারের পররাষ্ট্র, আইন ও সংসদ বিষয়ক মন্ত্রী কে ছিলেন? সৈয়দ নজরুল ইসলাম। মুজিবনগর সরকারের স্বরাষ্ট্র, ত্রাণ ও পুনর্বাসন কৃষিমন্ত্রী হলেন A H M Kamruzzaman. Mujibnagar সরকারের প্রধান সেনাপতি কে ছিলেন? Colonel of M A G Osmani. Mujibnagar সরকারের চিফ অফ স্টাফ কে ছিলেন? Lieutenant colonel of Abdur Rouf. Mujibnagar সরকারের ডেপুটি চিফ অফ স্টাফ কে ছিলেন? Group captain A K Khandakar. বুদ্ধিজীবী স্মৃতিসৌধের স্থপতি কে? বুদ্ধিজীবী স্মৃতিসৌধটা খুব সুন্দর, সেটার স্থপতি হচ্ছেন মোস্তফা আলী কুদ্দুস। তোমাদেরকে সেটা দেখার জন্য আমন্ত্রণ রইল। বুদ্ধিজীবী স্মৃতিসৌধের নির্মাণ কাজ শেষ হয় কত সালে? উনিশশো বাহাত্তর সালে। মুজিবনগর সরকারের কয়টি মন্ত্রণালয় ছিল? বারোটি। উনিশশো সত্তর খ্রিস্টাব্দের নির্বাচনে পূর্ব পাকিস্তানের প্রাদেশিক নির্বাচনে আওয়ামী লীগ কতটি আসন পেয়েছিল? দুশো আটানব্বইটি। বঙ্গবন্ধু শিক্ষকদের কয় মাসে বকেয়া বেতন পরিশোধ করেন? নয় মাসে। মুজিবনগর সরকারের উনিশশো একাত্তর সালে কত তারিখে গঠিত হয়? সতেরোই এপ্রিল। মুজিবনগর সরকারের সদর দপ্তর কলকাতার স্থানান্তরিত হয় কেন? পাক বাহিনীর হামলা থেকে রক্ষা পেতে কিন্তু। বঙ্গবন্ধু উনিশশো একাত্তর সালে কত তারিখে গ্রেপ্তার হয়? ছাব্বিশে মার্চ। বাংলাদেশের জাতীয় পতাকার প্রথম ডিজাইন করেন শিবনারায়ণ দাস। শিবনারায়ণ দাস আমাদের দেশের জাতীয় পতাকার প্রথম ডিজাইনটা করেন। বঙ্গবন্ধু কবে স্বদেশ প্রত্যাবর্তন করেন? উনিশশো বাহাত্তর সালে দশই জানুয়ারি। উনিশশো বাহাত্তর সালে সংবিধানের কোন ভাগে সংবিধান সংসদের বিষয়ে বর্ণিত হয়? দশম ভাগে। আমি আগের প্রশ্নটা তোমাদেরকে একটু জানিয়ে দিই, খুবই হাস্যকর হলেও এটা বাস্তব ছিল যে বঙ্গবন্ধুর স্বদেশ প্রত্যাবর্তন নিয়ে এমন কোনো পরীক্ষা নেই যে সেখানে এই প্রশ্নটা আসে নাই। এসএসসি, এসএসসি, তোমাদের বিসিএস, যে কোনো চাকরি পরীক্ষার ক্ষেত্রে কিন্তু স্বদেশ প্রত্যাবর্তনটাকে আনসার করতে হবে, প্রশ্নটা থাকবেই মাস্ট। জাস্ট আশা করতেছি যে এভাবে আর এটা হচ্ছে না, আমি এটা ইম্পর্টেন্ট রাখতেছি না, বঙ্গবন্ধু বিষয়ে কোনো প্রশ্নই আমি ইম্পর্টেন্টে রাখতেছি না, ঠিক আছে, এক কথা শেষ। উনিশশো বাহাত্তর সালের সংবিধানে কোন ভাগে সংবিধান সংশোধনের বিষয়ে বর্ণিত হয়েছে? দশম ভাগে। উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দের সংবিধানে কতটি অনুচ্ছেদ ছিল? একশো তিপ্পান্নটি অনুচ্ছেদ ছিল, খুব ইম্পর্টেন্ট অনুচ্ছেদগুলা।
স্বাধীন বাংলাদেশের প্রথম সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয় কত সালে? উনিশশো তিয়াত্তর সালে। আর একশো তিপ্পান্নটি অনুচ্ছেদ কিন্তু তোমাদের মুখস্থ রাখতে হবে যখন তোমরা ইন্টারমিডিয়েটে গিয়ে তোমরা আর্টস নিয়ে পড়াশোনা করবা, ঠিক আছে? বাংলাদেশকে প্রথম কোন দেশ স্বীকৃতি দিয়েছিল? ভারত। সংবিধান কি? সংবিধান একটি দেশ বা রাষ্ট্রের সর্বোচ্চ দলিল। বাংলাদেশের সংবিধান কার্যকর হবার পর কি ভেঙে দেওয়া হয়? গণপরিষদ কিন্তু ভেঙে ফেলেছিল। যতকাল পদ্মা মেঘনা যমুনা বহমান, এই পঙ্ক্তিটি লিখেছিলেন কবি অন্নদা শঙ্কর রায়, লিখে ভাইরাল। স্বাধীনতার পর কার নেতৃত্বে শিক্ষা কমিশন গঠিত হয়? ডক্টর মোহাম্মদ কুদরতি খুদার। উনিশশো বাহাত্তর সালে সংবিধান প্রণয়ন কমিটির সদস্য সংখ্যা কত ছিল? চৌত্রিশ জন। মুক্তিযুদ্ধের কয় মাস বঙ্গবন্ধু কারাগারে বন্দী ছিল? নয় মাস। কোন ক্ষেত্রে বঙ্গবন্ধু জরুরি ভিত্তিতে কিছু পদক্ষেপ গ্রহণ করেন? শিক্ষা। পাকিস্তান বাহিনী সারা দেশের কয়টি কলেজ ভবন জ্বালিয়ে দেয়? নয় শত। বঙ্গবন্ধু একটি পরিবারের সর্বাধিক কতটুকু জমির মালিকানা নির্ধারণ করে দিয়েছিলেন? একশো বিঘা। বঙ্গবন্ধু উনিশশো একাত্তর সালে কত তারিখে গ্রেফতার হন? ছাব্বিশে মার্চে। বাংলাদেশের সংবিধান কোন ধরনের লিখিত? এটা একটা লিখিত সংবিধান বাংলাদেশের সংবিধানটা। অস্থায়ী সংবিধান আদেশ জারি করা হয় কখন? এগারো জানুয়ারি উনিশশো বাহাত্তর সালে। প্রথম সংবিধানের কয়টি ভাগ ছিল? এগারোটি। বাংলাদেশের ইতিহাসে কল কলঙ্কময় দিন হিসেবে নিচের কোনটি অধিক যুক্তিযুক্ত? পনেরোই আগস্ট উনিশশো সরি উনিশশো পঁচাত্তর সাল। দুঃখিত, কারণ এটা হাস্যকর হলেও এই প্রশ্নটা কিন্তু ম্যাক্সিমাম পরীক্ষায় কিন্তু দেখতে দেখা গেছে, বাট আমি এবছর কিন্তু এটা ইম্পর্টেন্ট দিচ্ছি না, ঠিক আছে? <laughs> যাই হোক বন্ধুরা, সরি। আন্তর্জাতিক ক্ষেত্রে প্রথম যেসব রাষ্ট্র বাংলাদেশকে স্বীকৃতি দিয়েছে তা হলো যুক্তরাষ্ট্র, ভারত এবং ভুটানের মতো কোনটা? এটা হচ্ছে ভারত ও ভুটান। প্রশ্নটা আবারও পড়তেছি। আন্তর্জাতিক ক্ষেত্রে প্রথম যেসব রাষ্ট্র বাংলাদেশে স্বীকৃতি দিয়েছে, এটা এখানে যুক্তরাষ্ট্র প্রথম দেয়নি, ভারত এবং ভুটান দিয়েছিল। বঙ্গবন্ধু নেতৃত্বে নতুন মন্ত্রিসভা গঠিত হয় কখন? ছাব্বিশে মার্চ উনিশশো তিয়াত্তর। উনিশশো তিয়াত্তর খ্রিস্টাব্দের নির্বাচনে জয়ী দল হিসেবে কোনটি সমর্থনযোগ্য? আওয়ামী লীগ জয় জয়ী দল হিসেবে স্বীকৃতি পেয়েছিল। বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? একশো ছত্রিশতম সদস্য পদ লাভ করে। বঙ্গবন্ধুর শাসনামলে বাংলাদেশে বিশ্বের কয়টি রাষ্ট্রের স্বীকৃতি অর্জন করে? একশো তিরিশটি বঙ্গবন্ধুর শাসনামলে অর্জিত হয়। তা এখানে অপশন রেখেছে একশো তিরিশটি স্বীকৃতি, একশো কোটি ডলার সাহায্য, চোদ্দোটি সংস্কার সদস্যপদ। তোমাদের এখানে একটা কথা বলি উত্তরটা দেওয়ার আগে, এখানে দেখো একটা নাম্বার দেওয়া, সেটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। অনেকে তোমরা পিডিএফ কিনতে চাও, অনেক সময় ভিডিও দেখে তোমরা বুঝো না, জাস্ট পিডিএফটা হাতের সামনে রেখে সহজে পড়ার সুবিধার্থে তোমরা অনেক সময় পিডিএফ কিনতে চাও। পিডিএফ এর মূল্য হচ্ছে একশো বিশ টাকা। তোমরা যে পিডিএফ নিতে চাও আর কি হোয়াটসঅ্যাপে নক দিও, ঠিক আছে? তো পিডিএফ নিতে না চাইলে হোয়াটসঅ্যাপে শুধু শুধু নক দিও না, জাস্ট পিডিএফ যাদের দরকার তাহলে কিন্তু এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে জাস্ট হোয়াটসঅ্যাপ করলে আমার পিডিএফ চাই, যে সাবজেক্টে চাও ওই সাবজেক্টটা লিখে দিলেই হবে এবং একশো বিশ টাকা কিন্তু বিকাশে পেমেন্ট করতে হবে। সেম নাম্বারটা কিন্তু বিকাশ নাম্বার, ঠিক আছে? তো আশা করি যে এখানে প্রায় দুশোটা প্রশ্ন আমার নিজের হাতে তৈরি করা প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন্স, অনেক টেস্ট পরীক্ষায় কমন পড়তে দেখা গেছে। ইনশাল্লাহ আশা করতেছি ফাইনাল পরীক্ষায় এখান থেকে ম্যাক্সিমাম প্রশ্নগুলো তোমরা পেয়ে যাবে। আর একটা কথা বলি, তোমরা যারা হান্ড্রেডে হান্ড্রেড অর্থাৎ তিরিশে তিরিশে বা চল্লিশে চল্লিশে তোমরা যারা এমসিকিউ অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট এমসিকিউ কমন ফেলতে চাও তাদেরকে একটা কথাই বলবো, এই সাজেশনটা মাস্ট লাগবে। একটা একটা সাজেশনে কিন্তু তুমি ফুল নাম্বারটা তুমি পাবা না, হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে না। সেক্ষেত্রে তোমাদেরকে বলে দিই যে তোমাদের অবশ্যই এই সাজেশনের পাশাপাশি তোমাদের মেন বইটা কিন্তু খুব ভালো করে পড়তে হবে, তাহলে তুমি কিন্তু ভালো একটা রেজাল্ট করবা। জাস্ট যারা ভালো ছাত্র তারা কিন্তু তোমরা বুঝতে ফেলে বুঝে ফেলেছো যে আমি কি বোঝাতে চেয়েছি, ঠিক আছে? জাস্ট তোমাদেরকে কিন্তু খুব ভালো করে পড়তে হবে এবং আমার এটা হতে পারে একটা সহায়ক তোমাদের ক্ষেত্রে পরীক্ষা ভালো একটা রেজাল্টের সহায়ক হিসেবে। যদি তুমি মনে করো যে এই সাজেশনগুলো খুব কষ্ট করে আমি তৈরি করেছি, তাহলে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও আসতেছে, তোমাদের অন্যান্য সাবজেক্টের ভিডিও আসবে, তাই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের কিন্তু গুরুত্বপূর্ণ এমসিকিউ সাজেশন নিয়ে চলে আসবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। সম্পূর্ণ ভিডিওতে দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।